নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব গোবিন্দভোগ চাল দিয়ে খুব সুস্বাদু একটা মিষ্টি রেসিপি। তো বন্ধুরা, চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা করতে আমার যা যা লাগছে, আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম গোবিন্দভোগ চাল। আগে থেকে ভালোভাবে ধুয়ে আমি এটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। আর লাগছে, আমি নিয়েছি দুধ, পাঁচশো গ্রাম দুধ। আর নিয়েছি এক বাটি চিনি, আমন্ড বাদাম, কাজু বাদাম, গুঁড়ো দুধ, সামান্য পরিমাণে লবণ দিতে পারো, নাও দিতে পারো, এলাচের গুঁড়ো, আর গার্নিশিংয়ের জন্য কিশমিশ। আর ঘি নিয়ে নিয়েছি ওই চালটা ভেজে নেওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন তাহলে রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা, উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে ধুয়ে শুকনো করে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটা হালকা আঁচে ভেজে নেব। চালটা ভেজে নিলে কালারটা খুব সুন্দর হয়, মিষ্টির কালারটাও খুব সুন্দর হবে। সেই জন্য হালকা আঁচে চালটা ভেজে নিই। চালটা প্রায় ভাজা হয়ে এসছে, আর অল্প একটু সময় ভাজবো। কত সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে, খুবই ভালো লাগছে। চারিদিক ম ম করছে একদম এই গোবিন্দভোগ চালের সেন্টটা। চালটা ভাজা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। কড়াটা বসিয়ে দিয়েছি। আমি এই কটা কাজু আর এই আমন্ড বাদামটা হালকা আঁচে একটু ভেজে নিচ্ছি। চালটা কিছু সময়ের জন্য ঠান্ডা হতে দেবো, তারপর চালটাকে গুঁড়ো করে নেব। চালটা ঠান্ডা হয়ে গেছে, এবার চালটাকে শিলনোড়াতে আমি গুঁড়ো করে নিচ্ছি। চালটাকে একদম মিহি গুঁড়ো করব না, ঠিক সুজির দানার মতো করে গুঁড়ো করে নেব। আমন্ড বাদাম আর কাজু বাদামটা যে ভেজে রেখেছি এর সঙ্গে নিয়ে নিচ্ছি, একসঙ্গে গুঁড়ো করে নেব।
পুরো চালটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে সামান্য পরিমাণে জল দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এটাকে আমি ক্যারামেল করে নেব। মিষ্টির কালারটা ভালো আসার জন্য আমি একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। চিনিটা যতক্ষণ না মিলিয়ে যাচ্ছে ততক্ষণ এভাবে নাড়তে থাকবো। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ গুঁড়ো দুধ আর এক চিমটি লবণ। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা খুব সুন্দর আসে, সেই জন্য গুঁড়ো দুধটা দিলাম। এর মধ্যে চালের গুঁড়োটা দিতে থাকবো আর নাড়তে থাকবো। এইভাবে ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। ফ্লেভারটা ভালো আসার জন্য এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। এইভাবে নাড়তে নাড়তে একদম শুকনো করে নিয়ে আসবো। মিষ্টিটা প্রায় হয়ে এসছে। আর কিছু সময় পর এটা নামিয়ে নেব। আর একটু শক্ত হবে জিনিসটা। এই মিষ্টিটা ঢেলে নেওয়ার জন্য আমি একটা এরকম প্লাস্টিকের কন্টেনার নিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প ঘি ব্রাশ করে নিচ্ছি। এইভাবে ঘিটা মাখিয়ে নিলে মিষ্টিটা ডিমোল্ড হতে ভালো হয়। তার মধ্যে একটা এরকম সাদা কাগজ নিয়ে নিয়েছি, তার উপরও ঘিটা লাগিয়ে নিচ্ছি। মিষ্টিটা এবার আমার হয়ে এসছে। এটা এবার আমি নামিয়ে নেব। এবার মিষ্টির ডোটা নামিয়ে নিচ্ছি।
কিছুটা ঠান্ডা হতে দেব, যেহেতু আমি প্লাস্টিক কন্টেনার নিয়েছি যার জন্য একদম গরমটা ঢালবো না, কিছু সময় ঠান্ডা করে নেব, তারপর এটা কন্টেনারে ঢেলে দেব। মিষ্টিটা মোটামুটি ঠান্ডা হয়েছে, খুব বেশি ঠান্ডা করব না, কেননা তাহলে বেশি ঠান্ডা করে নিলে মিষ্টিটা ভালোভাবে আবার জমবে না। সেই জন্য হালকা ঠান্ডা করে নিয়ে আমি এবার কন্টেনারে ঢেলে নিচ্ছি। এইভাবে খুন্তি দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে এটা সমান করে নেব। মিষ্টিটা আমি কন্টেনারের মধ্যে সেট করে নিয়েছি, এটা দু ঘন্টার জন্য ঠান্ডা হতে দেব। দু ঘন্টা পর ফিরে আসছি। তো বন্ধুরা, দু ঘন্টা পর ফিরে এসেছি। এবারে দেখুন মিষ্টিটা কত সুন্দর সেট হয়েছে, কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এটাকে আমি এই থালার মধ্যে ঢেলে নিচ্ছি। কত সহজেই উঠে গেল দেখুন। আমি যে সেই কাগজটা দিয়েছিলাম সেটাকে খুব সাবধানে আস্তে আস্তে তুলে নেব। বন্ধুরা, একটা ছুরির সাহায্যে আমি এই মিষ্টিটা পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিটা কত সুন্দর দানাদার হয়েছে। আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। একটা করে কিশমিশ দিয়ে আমি এটাকে গার্নিশিং করে নিচ্ছি। বন্ধুরা, বললে বিশ্বাস করবে না, এত সুন্দর সুস্বাদু মিষ্টি গোবিন্দভোগ চাল দিয়ে বাড়িতে যদি বানানো যায়, খেতে এত সুন্দর লাগে। একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, তবেই বুঝতে পারবেন মিষ্টিটা কত সুন্দর কত স্বাদের। বাজার থেকে কিনে খেতে হবে না, বাড়িতে থেকে যদি এভাবে বানানো যায়। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।